মেম্বার সবাইকে জানাচ্ছি আমার শ্রদ্ধাপূর্ণ সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। নুরুল্লাগঞ্জ ইউনিয়নের প্রতিটি ভাই ও বোনকে আমি জানাতে চাই, জাতীয় নির্বাচনের পরবর্তী পরিস্থিতিতে আমার উপজেলা নির্বাচন করার মতো কোনো ইচ্ছা বাসনা কোনোটাই ছিল না। কিন্তু আমরা আমাদের জাতীয় নির্বাচনে ষড়যন্ত্রের কাছে, আমাদের লিডারের অবহেলার কাছে আমরা হেরে যাওয়ার পরে আমরা যে তাণ্ডব দেখেছি, আলামিনের বাড়ি ভাঙচুর করা, আমার পেট্রোল পাম্পে হামলা চালানো সহ আওয়ামী লীগের ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মীর যে অসহ্যনীয় যন্ত্রণা এবং তাদেরকে নিষ্পেষিত করার যে অপচেষ্টা, সেই জন্যই আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য, আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মীর পাশে দাঁড়ানোর জন্য আমি এই উপজেলা নির্বাচন করতে এসেছি। ভাই ও বোনেরা, আমি আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাবো না। এখানে অনেক ভাই ও বোনেরা আছেন, অনেক রাত্র হয়েছেন, আমি এই জন্য বক্তব্য রাখবো না। আমি অল্প কথায় আপনাদের বলতে চাই, আমি আপনাদের জন্য এসেছি, আমি আমার জন্য আসিনি, আমি রাজনীতিবিদ হতে আসিনি, আমি কোনো টাকা পয়সা কামাইতে আসিনি। আমি এসেছি আপনাদের পাশে দাঁড়াতে, আপনাদের সেবা করতে, আপনাদের সমস্ত অন্যায় অত্যাচারের দাঁত ভাঙা জবাব দিতে। আশ্বস্ত করতে চাই, নুরুল্লাগঞ্জবাসীর প্রতিটা নেতাকর্মীকে আমি আশ্বস্ত করতে চাই, ওই বিরোধী শক্তি, বিরোধী চক্র আর কোন নির্যাতন নিপীড়ন এই ভাঙ্গা উপজেলার কোন নেতাকর্মী সহ্য করবে না। আমি তাদের পাশে আছি। আপনাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র, কোনো অন্যায়, কোনো অত্যাচার হতে আসলে আপনারা তার দাঁত ভাঙা জবাব দিবেন। তার প্রতিকারের যে কোনো ব্যবস্থা নিতে হলে আমি আপনাদের সাথে থেকে নিব। ভাই বোনেরা, আপনারা মনে রাখবেন, আমি অতন্দ্র প্রহরীর মতো সারাক্ষণ আপনাদের পিছনে আছি, আপনাদের সামনে আছি, আপনাদের পাশে আছি। আপনাদের পাশে থাকতে গিয়ে আমার যত ত্যাগ স্বীকার করতে হয়, আমি সব কিছু ভাঙ্গা উপজেলার প্রতিটা নেতাকর্মীর জন্য করার জন্য আমি রাজি আছি। সংগ্রামী ভাই ও বোনেরা আমার, আমি আর বক্তব্য দিব না। আমি শুধু একটা কথাই বলবো, আপনারা যদি এখনো জাগ্রত না হন, আপনাদের বিবেক, আপনাদের মনুষ্যত্ববোধ যদি এখনো জাগ্রত না হয়, ভাঙ্গা উপজেলার প্রতিটি মানুষ, প্রতিটি জনগণকে আমি বলবো, এখনো যদি আপনারা ভবিষ্যতের চিন্তা না করেন, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা যদি না ভাবেন, তাহলে আমাদের ভাঙ্গা 50 বছরের জন্য পিছিয়ে যাবে। ভাই বোনেরা আমার, আপনারা চেয়ারম্যান ইলেকশনে আপনারা আপনাদের মনোনীত প্রার্থীকে ভোট দিতে পারবেন না। আপনারা মেম্বার ইলেকশনে আপনার পাশের এক ভাইকে মেম্বার বানানোর কথা চিন্তা করতে পারবেন না। আপনারা একটা বিল্ডিং উঠাবেন, আপনারা একটা সামাজিক কাজ করবেন, তার জন্য শিবচর গিয়ে, একটু থামেন না প্লিজ, আপনারা শিবচর গিয়ে আপনাদের অনুমতি নিয়ে আসতে হবে। ভাই ও বোনেরা আমার, আপনারা পরাধীন হয়ে যাবেন। আপনাদের মনুষ্যত্ব, বিবেক আপনাদের তাড়া দিবে যে আপনারা কি ভুল করেছেন। শেষবারের মতো নুরুল্লাগঞ্জবাসী না শুধু, ভাঙ্গা উপজেলার প্রতিটা মানুষের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা নিজের বিবেক এবং মনুষ্যত্ববোধকে জাগ্রত করে নিজেকে প্রশ্ন করুন, আমরা যদি উপজেলা নির্বাচনে বিজয় লাভ না করতে পারি, আমার মতো লোক যদি আপনারা, আমার মতো শিক্ষিত মানুষ, আমার মতো সামাজিক মানুষকে যদি আমরা ভোট দিয়ে বিজয় না ছিনিয়ে আনেন, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার হবে। উপজেলাবাসী নেশা, ব্যবসা বাণিজ্য, বাড়ি বিক্রেতাদের কবলে পড়ে আমরা সারা জীবনের জন্য শেষ হয়ে যাব। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আসছে 29শে মে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে আপনারা ভোট ভিক্ষা চেয়ে মানুষকে বুঝিয়ে 29শে মে নির্বাচনে আমাকে বিপুল ভোটের ব্যবধানে বিজয় করবেন। আমি সারা জীবন আপনাদের সেবা করব, পাশে থাকবো। এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।